ভাই এনো সিম বিক্রি করে লয়ে লাও।
ভাই সিম আছে না?
হ্যাঁ সিম আছে, এই যে নেবেন সিম, একটা টিপ দিবেন। ওই মিয়া এনো টিপ দেন হতো কইছি আপনারে, এনো টিপ দিবেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিন। জি
দেন এনো টিপ দিবেন। হ্যাঁ ঠিক আছে।
লাগিয়া গেছে জামাই বউয়ে কেউ রে কেউ সারে না, লাগিয়া গেছে জামাই বউয়ে কেউ রে কেউ সারে না। আইজ আমার মন বালানা, আইজ আমার মন বালানা, বালানা বালানা গো, আইজ আমার মন বালানা। ইয়া ইয়া, আরে এই জ্যোতির্মা, এ ইয়া, তুমি কই আসলা এতদিন? আর তোমার তো সুন্দরই লাগতেছে, মোটা দিয়ে হয়ে গেছো গা। ইরে যাউরা, সারা দুনিয়ার জায়গা তুইয়া আমি মুড়া হয়ে গেছে গা, এটাই তোর সর মেয়েটা লাগছে।
ওই এদিকে ডিলার কাউসার বাড়িটা কোনটা?
স্যার আমি তো এলাকায় নতুন, ডিলার কাউসার মাউসার চিনি না, আপনি ওই সামনে গিয়ে দেখতারেন। কাউসার, কাউসার, হে কাউসার, হে বড়া, তোরে পুলিশে বিছরে আছে, তুই তাড়াতাড়ি বাইতে বলা।
মায়াবতী, আমরা আর মায়াবরী নিয়ে ভিডিও বানাবো না, কারণ মায়াবরী নিয়ে ভিডিও বানাইলে সুখী ফ্যামিলি ফেমিকন ওরা সবাই রাগ করে।
কয়দিন ধরে লীলার ওরা দেখতেছে আইনের লীলাটা, আইনে যে ওষুধটা পড়ে বিস্তার মধ্যে তো বইছুন, আইনের সেবা যত্ন করার লাগে, আইনের ফুলের সেবা যত্ন করার লাগে, আমি কোন দিক দিয়ে যাইয়াম? হ্যাঁ, একটা কথা বলে যে লগে লগে জব যে দিন না, তুমি ধরে বই তখন গাটবার বেলা কেমন কম গাড়ুন, কইবার বেলা কেমন কম কই। আইনের মা যে মন তালে কই, আইন মন তালে কই, আইনের আবুদের সেবা যত্ন করবাম না আইনের সেবা যত্ন করবাম।
লোক পেলে আমি লোক পাবো, কিন্তু মাল গেলে তবে ফকির হয়ে যাবো। ওই বাবা, আমার অহংকার নাই, জিদ আছে জিদ। কারণ তোমার কইলে মরালে ফিনিশ করে দিই, তুমি কেলে না লাড্ডু খাইবা।
এ বইনালাও, তারা জ্যোতির্মা গেলাম আইতাছে আগামী 14 তারিখ রোজ বুধবার চাঁদপুর হাজীগঞ্জ বলাখাল বাজার মুখবলা ডিগ্রি কলেজের পিছনে মুক্তা বিউটি পার্লারে। এন আইয়া গেলাম জ্যোতির্মা কয়েকদিন থাকবো, তোমরা লাগে ভিডিও করবো, জ্যোতির্মা নাইচ গেলা দেখতা না।
আন্ডা না না আর একটা কাহিনী আজ কইয়াম লেড়া দেবো মন দেব নই। কারণ হয়েছে কি না না আমার তেজুঙ্গা কইছে নানা যে বেলা এসএসসি পরীক্ষার্থী তখন একটা সিঁড়ি পছন্দ হচ্ছে করে না না, আর এই সিঁড়িটা মানে নানি আর কি, নানিটা এক উঠু দেই জটা পরীক্ষা দেওয়ার কাম ওটা পরীক্ষা দিছে। দেওয়ার পরে দে বালাপুরা খেলাবে না গীতা লেখছে না না পরীক্ষার ফন্ডর মাঝে নানিরে প্রপোজ করছে। প্রপোজ করার পরে দে নানি অ্যাকসেপ্ট করছে। ও আল্লাহ দিনে কি কইতাম গো, একখান পরীক্ষা শেষ হয়েছে না না এমনি নানি লে বাকি গেছে গা।
তরে ছুইয়া কসম খাইলাম, ওই কুত্তার বাচ্চা আগুনটে আমি বিয়া করতে দিমু না, পরে আমি সংসার করতে দিমু না, অর্থ গোষ্ঠীরে আমি।
ওই যে গরম পড়ছে হেলমেট পরতাম না বুঝলো, ওই পুলিশ দেখলে হেলমেট পরাই দিবি।
আচ্ছা। পুলিশ হেলমেট পরাই দিবি।
মায়াবতী।
হে বেটা, মায়াবতী না মায়াপুরি হইব।
মায়াবরী তুমি আইলা না।
আচ্ছা।
অথচ আমগো নদী নতুন বানিয়ে বইরা আছে।
আরে পাগলা, নদী না নদী, পানি ফেলাই দিই। এটাই করার দরকার।